সুরঞ্জন দা, স্যার তোমাকে ডাকছেন। এই রে, এই ছুটির সময় বস ডাকলেই তো মুশকিল। ভাবলাম তাড়াতাড়ি বেরিয়ে ইলেকট্রিসিটি বিলটা মিটিয়ে বাড়ি যাব। স্যার আসবো? হ্যাঁ সুরঞ্জন, এসো। কিছু সিরিয়াস কথা ছিল তোমার সঙ্গে। হ্যাঁ স্যার বলুন। দেখো, আমাদের কোম্পানির কাজ আর স্ট্যান্ডার্ডের সঙ্গে কোপ আপ করতে গেলে একদম মডার্ন টেকনোলজিগুলো জানা খুব দরকার হয়ে পড়েছে এখন। আগে ব্যাপারটা অন্যরকম ছিল, কিন্তু এখন অনেক ফ্রেশ ছেলেমেয়েরাও আমাদের কোম্পানিতে চাকরির চেষ্টা করছে। বুঝতেই পারছো তো কেন বলছি? কম্পিটিশানটা এখন অনেক টাফ, আর সেটার সঙ্গে তুমি বোধহয় খুব একটা মানিয়ে নিতে পারছো না। শুভেন্দু, নির্মাল্য, অনামিকারা কিন্তু তোমার থেকে কম সময়ে অনেক বেশি টার্গেট অ্যাচিভ করছে। তাই বলছিলাম সুরঞ্জন, তুমি একটা অপশান বি খুঁজতে শুরু করো। I am sorry, but দুদিন পরে হলেও এটা তোমাকে বলতেই হতো। কিন্তু স্যার, আমি তো যথাসাধ্য চেষ্টা করছি। আর এভাবে বললে আমার সংসার, ছেলেমেয়ের কি হবে স্যার? ওরা এখনও ছোট, পড়াশোনা করছে। এই মুহূর্তে কাজ কোথা থেকে? I understand Suranjan, আমিও একজন বাবা। তোমার হাতে এখনও দু মাস সময় আমি দিচ্ছি, দেখো কিছু একটা চেষ্টা করে। All the best. Suranjan দা চলুন, মেট্রোয় যাবেন তো? না শুভেন্দু, আজ ট্রেনেই যাব ভাবছি, তোমরা এগো। স্টেশন তো অনেক দূর দাদা, এখন অটো পাবেন না। হেঁটেই যাব, অসুবিধা হবে না। অটো ভাড়াও তো এখন কুড়ি টাকা লাগবে, মেট্রোর থেকে ট্রেনের খরচ কম। অনেকগুলো বাড়তি হিসেব এক মুহূর্তের মধ্যেই ধাওয়া করতে শুরু করল বছর পঞ্চাশের সুরঞ্জনবাবুকে। মাস দুয়েক আগে পায়ে বড় অপারেশন করতে হয়েছিল। বেশি হাঁটাচলা করলে এখনও ব্যথাটা মোচড় দিয়ে ওঠে। কিন্তু আজ যে অন্য কোথাও তীব্র ব্যথা হচ্ছে সুরঞ্জনবাবুর। বুকের বাঁ দিকটা চিনচিন করতে শুরু করেছে। সংসারটা যে একেবারে ভেসে যাবে এবার। এত খরচ কি করে সামলাবেন তিনি? পড়ন্ত সূর্য মাথায় নিয়ে মন্থর বেগে হাঁটছেন সুরঞ্জনবাবু। ভিড় ঠেলে এগিয়ে যাওয়ার ক্ষমতা ক্রমশ শেষ হয়ে আসছে যেন। অনেকক্ষণ হাঁটার পর ট্রেনের অ্যানাউন্সমেন্টের শব্দ শুনে ঘোর কাটল। স্টেশনে চলে এসেছেন তিনি। ততক্ষণে সন্ধে গড়িয়ে গিয়েছে। ট্রেন ঢুকল, কামরাগুলো বেশ ফাঁকা। একটা সিটে গিয়ে ধপ করে বসে পড়লেন সুরঞ্জনবাবু। মাথাটা ঝিমঝিম করছে, ক্লান্তি নেমে আসছে দু চোখে, পায়ের ব্যথাটাও যেন আস্তে আস্তে বাড়ছে। এমন সময় ফোনটা বেজে উঠল। হ্যালো বাবু, মা বলছি। আমার চোখের ড্রপটা আর কোমরের ব্যথার ওষুধটা একটু নিয়ে আসিস বাবা, দুদিন হলো শেষ হয়ে গিয়েছে।
আচ্ছা মা, দেখছি আমি ফেরার পথে। তিন্নি আর টুবাই বাড়ি ফিরেছে? তিন্নি দিদি ভাই এখনও ফেরেনি। টুবাই দাদু ভাই তোর সাথে কথা বলবে বলছে, এই নে। হ্যালো বাপি, আমার ফোনটা রিচার্জ করে দাও না। কেন টুবাই? দিদি ভাই ফিরলেই তো তুমি কিছুক্ষণের জন্য ওর ফোনটা পাবে। আমার এখনই দরকার বাপি, ক্লাস টেন হয়ে গেল, এখনও নিজের ফোনে ইন্টারনেট কানেকশন থাকবে না, দরকার হলেও না। সুরঞ্জনবাবুর মাথার ব্যথাটা তখন আরও বেড়েছে। একবার ভাবলেন ধমক দিয়ে দেবেন টুবাইকে, বলবেন এত চাহিদা উনি মেটাতে পারবেন না। তারপরেই মনে পড়ল সকালে অফিসের সবাই বলাবলি করছিল আজ নাকি ফাদার্স ডে। ছোট্ট ছেলেটার বাবা হয়ে তিনি এইটুকু দিতে পারবেন না ওকে। ঠিক আছে টুবাই, আমি দেখছি, শান্ত স্বরে বললেন সুরঞ্জনবাবু। ফোনটা রেখে দিয়ে পিছনের দিকে মাথাটা এলিয়ে বসলেন। ব্যাগ থেকে একটা সস্তার বাম বের করে ঘষে নিলেন কপালের ওপর। চোখ দুটো বুজে আসছে, বড্ড বিশ্রাম নিতে ইচ্ছে করছে। অনেক তো হলো, আর কত? দূর থেকে কোনো এক ট্রেনের তীক্ষ্ণ হুইসেল ভেসে আসছে, খুব সম্ভবত পাশের লাইন দিয়েই যাবে। প্রচণ্ড গতিবেগ। এ জীবনের ইঁদুর দৌড়ে গতিবেগ ধরে রাখতে পারেননি বলে আজ তার নাম চলে গেছে বাতিলের খাতায়। তাহলে সেই গতিবেগই না হয় হোক মুক্তির উপায়। ক্রমশ কাছে আসতে থাকা সেই তীক্ষ্ণ হুইসেল অনুসরণ করতে থাকে সুরঞ্জনবাবুর কান। না না, বাড়ির ইএমআই, মায়ের চোখের অপারেশন, তিন্নির একটা চাকরি, টুবাইয়ের টিউশন ফিস, সব বাকি আছে। বলতে বলতেই ধরফর করে উঠে বসলেন সুরঞ্জনবাবু। তনয়কে একটা শাড়ি কিনে দেওয়া হয় না অনেক দিন। বাইরে বৃষ্টি নেমেছে, একটা শীতল হাওয়ার ঝাপটা ট্রেনের খোলা জানালা দিয়ে ঢুকে এলো কামরার ভিতর। তার সঙ্গে সঙ্গেই ফোনটা বেজে উঠল। তিন্নির ফোন। মেয়েটা এখনো বাড়ি ফেরেনি, কোনো বিপদ হলো না তো? হ্যালো তিন্নিমা। হ্যাঁ বাবা, ঠাম্মির কোমরে ব্যথার ওষুধ কি দুপাতা নেব? হ্যাঁ, কিন্তু তুই ওষুধ কিনতে গিয়েছিস কেন? সব কেনা হয়ে গেছে, শুধু এটাই বাকি ছিল। ইলেকট্রিসিটি বিলও দিয়ে দিয়েছি, তুমি চিন্তা করো না। কিন্তু এতগুলো টাকা? চাকরির পরীক্ষাটায় আমি পাশ করে গেছি বাবা, সামনের মাসে জয়েনিং, তাই জমানো টাকাগুলো আজ খরচ করেই ফেললাম। এরপর থেকে এগুলোর দায়িত্ব আমিই নেব, তোমাকে আর এত পরিশ্রম করতে দেব না আমি বাবা। কি বলছিস মা? এতেই এত অবাক হয়েও না বাবা, জানো তোমার পাজি ছেলেটা বলেছে আজ ইন্টারনেট দেখে তোমার প্রিয় কেক বানাবে ফাদার্স ডে উপলক্ষে। তুমি শুধু আজ বাড়ি এসো, অনেক সারপ্রাইজ বাকি আছে। ফোনটা রেখে দিল তিন্নি। সঙ্গে সঙ্গে আর একটা মেসেজ ঢুকল, টুবাইয়ের মেসেজ, হ্যাপি ফাদার্স ডে বাপি। সঙ্গে একটা চকলেট কেকের ছবি আর সাত বছর আগের তোলা ওদের একটা ফ্যামিলি ফটো। সবার মুখে তখন কত হাসি, চোখে কত স্বপ্ন। এই হাসিগুলো ধরে রাখার, এই স্বপ্নগুলো পূরণ করার দায়িত্ব নিয়েছিলেন সুরঞ্জনবাবু।
না না, আজ আমি পিছিয়ে আসতে পারি না। আমি হেরে গেলে ওদের কি হবে? আমি ওদের বাবা, বাবারা কখনো হারে না, কখনো না। বসের নাম্বারে কাঁপা কাঁপা হাতে ডায়াল করলেন সুরঞ্জনবাবু। হ্যালো স্যার, বলছি এই দু মাসে আমি যদি ইমপ্রুভ করতে পারি, মানে সবার সঙ্গে কম্পিট করে জিততে পারি, তাহলে তাহলে you are always welcome Suranjan. Thank you sir. যেটুকু জানি না আমি শিখে নেব স্যার, একটু সময় দিন। That's the spirit. By the way, congratulation, তোমার মেয়ে আমার চেয়েও ওপরের পোস্টে চাকরি পেয়েছে তো। হ্যাঁ স্যার, কি বললেন? কিছু না সুরঞ্জন, পরে সবই জানতে পারবে। এখন রাখি। ও হ্যাঁ, হ্যাপি ফাদার্স ডে। হ্যাঁ, মুখ ফুটে না বললেও বাবারা আমাদের হিরো। কিন্তু হিরোদেরও তো মন খারাপ করে, শরীর খারাপ করে, কখনো কখনো ক্লান্ত লাগে, দুর্বল লাগে। আমাদের প্রত্যেক সন্তানের কর্তব্য সেই সময় আমাদের হিরোর হাতটা শক্ত করে ধরা। একটু ভালোবাসা, একটু যত্ন আর আমাদের সাফল্য ছাড়া তারা যে আর কিছুই চায় না। গল্পটি কেমন লাগলো একটা কমেন্ট করে প্লিজ জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ। ধন্যবাদ।